অনেকেই হয়তো বলবে এখন যে এটা আবার কেমন মঙ্গলচণ্ডীর পুজো হলো, এখানে তো কোনো ঘট নেই, তুমি আবার এটা কেমন পুজো করলে। এখনও পর্যন্ত বাড়ি যাওয়া হয়নি, প্রায় দেড় বছরের উপরে হয়ে গেল। লোকে শুনলে হাসবে তোমরা। মায়ের দয়াতেই, মায়ের আশীর্বাদেই আমার জীবন অনেক পরিবর্তন হয়ে গেছে। কেন এই ব্রতটা করা শুরু করেছি?
तो चलिए शुरू करते हैं।
Good morning everyone, welcome back to my channel. আমি শ্যামাশ্রী আর আমার এই ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ব্লগটা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো, আজকে আমি সারা দিনটা তোমাদের সাথে শেয়ার করব। তেমন কিছু না, আমার সারাদিনটা ল্যাদ খেয়েই কাটে, বাট আজকে একটু অন্যরকম। আজকে মঙ্গলবার, জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার, মানে জয় মঙ্গলবার, মা মঙ্গলচণ্ডীর যে ব্রত হয়, যারা করে তারা জানে হয়তো, তো সেটাই আমি করি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে সারাদিন উপোস করে ব্রত করে আমার কেমন কাটছে, এটাই লাস্ট, এরপরে তো শেষ। এই বৈশাখ আর জ্যৈষ্ঠ মাস, এই দুটো মাসই হয়, তো আমি করি এটা। তো এটা আমি কেন করি বা এই যে এই ব্রতটা ধরার পিছনে একটা মজাদার কাহিনী আছে, এটা তোমাদের আমি পরে শেয়ার করবো। তোমাদের শুনলে হাসি পাবে যে আমি কিসের জন্য ব্রত করা ধরেছি। তো অনেক অনেক দিন হয়ে গেল করছি এটা, তো এটা ছাড়তেও পারবো না আমি, এটা একটা হয়ে গেছে এমন করে এসেছি এতদিন ধরে। তো উঠেছি আজকে একটু দেরি করে উঠেছি, তেমন তো কোনো কাজ নেই। বাবাই সকালে পাঁচটার দিকে ডিউটিতে চলে গেছে, ও আসবে সেই সন্ধ্যে সাড়ে ছটায়। তো আমার সারাদিন আমি একাই থাকি। তো আমার আমার ফোনে যেন রিচার্জ ছিল না, কালকে আমার ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে রাত বারোটায়। আমি তারপরে দেখছি আমার তো রিচার্জ শেষ, আমি কি করব। এবার বাবার ফোনেও নেট নেই, তো সারাদিন যদি আমি ঘরে একা থাকি, ফোনে যদি রিচার্জ না থাকে আমি করবোটা কি? তো তারপরে আবারও ডিউটিতে গিয়ে ও রিচার্জ করে দিয়েছে কারোর থেকে ওয়াইফাই নিয়ে। তো এখন হচ্ছে স্নান করব, ঘরের টুকটাক যা বাসি কাজ আছে সেটা কমপ্লিট করব, দিয়ে স্নান করব, তারপরে তোমাদের সাথে দেখা করছি।
Two hours later.
So guys, আমার ঘরে সব কাজ করাও কমপ্লিট হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ স্নানও আমার কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের সাথে যখন আমি কথা বলি তখন দেখো ফ্যান আমি অফ করে রাখি, কারণ ফ্যানের তো প্রচণ্ড নয়েজ আসবে, শুনতেই পারবে না কিছু। আর তার উপরে আমি থাকি মেন রোডের উপরে, ঘরটা আমার মেন রোডের উপরে, তো সেই কারণে অল টাইম গাড়ি চলতেই আছে আর এত সাউন্ড হবে কিচ্ছু শুনতে পারবে না। তো সেই কারণে আমি ফ্যানটা অন্তত অফ করে রেখেছি যাতে কিছুটা নয়েজ কম হয়। আর আগেই তোমাদের বলেছি আগের ভিডিওতে যে আমার মাইকটা নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য তোমরা একটু ম্যানেজ করে নাও, একটু নয়েজ আসবে হয়তো, সো প্লিজ একটু অ্যাডজাস্ট করে নাও। তো আমার সবই কমপ্লিট হয়ে গেছে, এখন ঘরের টুকটাক কাজ, আজকে তো তেমন কাজ নেই, আর দুজন মানুষ থাকি আমরা, তেমন কাজ থাকেও না। তো শুধু এখন পুজোটা বাকি আছে, তো চলো পুজোটা করে নিই, তোমাদের সাথে শেয়ার করি। এই যে এখানে ফল রয়েছে, কালকে সন্ধেবেলায় হচ্ছে বাবাই এনে দিয়েছে আমাকে, ফল ফুল সব রয়েছে, তো এগুলো দিয়েই পুজোটা করব। চলো আর তোমাদের আমার ছোট্ট ঠাকুর ঘরটা দেখাই। এই যে এটাই আমার ছোট্ট ঠাকুর ঘর।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বানারি পূজে তোমায় যে বাজন স্বরে, যে বানারি পূজে তোমায় যে বাজন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে।
One eternity later.
Puja complete হয়ে গেছে গাইস, ঠাকুরকে ভোগ নিবেদন করেছি, কিছুক্ষণ পরে ভোগগুলো তুলবো। তোমরা অনেকেই হয়তো বলবে এখন যে এটা আবার কেমন মঙ্গলচণ্ডীর পুজো হলো, এখানে তো কোনো ঘট নেই বা অনেক সরঞ্জাম লাগে, বিশেষ করে জ্যৈষ্ঠ মাসে অনেক সরঞ্জাম লাগে, তো কিছুই নেই, তুমি আবার এটা কেমন পুজো করলে? তো প্রথমেই তোমাদের ক্লিয়ার করে দিই, তোমরা জিজ্ঞাসা করার আগেই আমি ব্যাপারটা ক্লিয়ার করে দিচ্ছি। আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের নবদ্বীপে। আমার বরের চাকরির সূত্রে আমরা চেন্নাইতে থাকি, মানে শ্বশুরবাড়িতে এসে দু মাস মতনই থেকেছিলাম, তারপরে আমরা চলে আসি, এখনও পর্যন্ত বাড়ি যাওয়া হয়নি, প্রায় দেড় বছরের উপরে হয়ে গেল। তো যেহেতু বাইরে থাকি, চেন্নাইয়ের একটু আগে থাকি, তো এইখানে পুজোর যে জিনিসপত্রগুলো আমরা ব্যবহার করি সেই জিনিসগুলো এখানে সহজেই পাওয়া যায় না, অনেক খুঁজতে হয় বা অনেক কিছু তো পাওয়াই যায় না। অনেক জিনিস যেমন আমাদের জায়গায় ওয়েস্ট বেঙ্গলে যেমন দশকর্মা ভাণ্ডার রয়েছে, তো সেখানে খুব সহজেই আমরা জিনিসগুলো পেয়ে যাই। তো আর অনেকের বাড়িতে যেমন দুব্বা, ধান, এই জিনিসগুলো কারোর বাড়ি থেকেই পাওয়া যায় বা আমাদের বাড়িতেও সবসময় থাকে। তো এইখানে এই জিনিসগুলো খুঁজতে স্ট্রাগল করতে হয়। আর দশকর্মা ভাণ্ডারে মানে এটা যেহেতু সাউথ, তো সাউথের পুজোগুলো যেই টাইপের হয় সেই টাইপের জিনিস এখানে পাওয়া যায়। আমাদের যে পুজোগুলো, বাঙালির যে পুজো, সেই টাইপের জিনিসগুলো এখানে তেমনভাবে পাওয়া যায় না, তো অনেক খুঁজ খুঁজতে হয় ব্যাপারটা এখানে। তো সেই জন্য আমি এখানে শুধু মন দিয়ে ভক্তি দিয়েই পুজোটা করি, যেমন বাড়িতে নিত্য পুজো করা হয় আমি সেই রকমই করি, উপোস করি, ব্রত পাঠ করি। আমার ব্রতর বইটা নেই, ব্রত কথার যে বইটা থাকে সেটা আমার নেই, আমি ফোন দেখেই ব্রত পাঠ করি। তো এখন তো এরকমভাবেই করছি। আর এটা তো ছাড়তেও পারবো না, অনেক বছর ধরে করে আসছি। তো নিজের আবার যখন বাড়িঘর হবে তখন তো যেমনভাবে করে সে, মানে পুজোটা যেভাবে করে সেইভাবেই করব। আমার বাপের বাড়িতে সেইভাবেই করা হতো, ঘট প্রতিষ্ঠা করে অনেক সরঞ্জাম দিয়ে আমি সেইভাবে করে এসেছি। কিন্তু অগত্যা এখন এইখানে এমনই সিচুয়েশান, জিনিসগুলো হাতের কাছে পাওয়া যায় না, অনেকটা খুঁজতে হয়। এই সব সমস্যার কারণে আমি নর্মালি পুজো করি, কিন্তু ভক্তি ভরে পুজো করি আর উপোস থাকি, ব্রত পাঠ করি, তো এইভাবেই করি। আর এই পুজোটা কেন করি এটা তোমাদের কিন্তু তোমাদের একটু পরে আমি এটা শেয়ার করবো। তোমাদের বলেছি এটা করার কারণ কি, মানে লোকে শুনলে হাসবে তোমরা, সত্যি কথা। তো আমি এটা তোমাদের একটু পরে হচ্ছে শেয়ার করব। তো এখন আমি চলো খেয়ে নিই। ব্রত করলে, আমি উপোস করলে শুধুমাত্র সাবু কলাটাই খাই, সাবু কলা আম এটাই খাই। অনেকে লুচি রুটি এইসব খায়, কিন্তু আমার মনে হয় উপোস করে ভুড়ি ভোজ করে নিলে তাহলে সেটা কেমন উপোস হলো বা ব্রত হলো। কিন্তু এই এই পুজোতে খাওয়া যায়, কিন্তু আমি খাই না। আমি শুধুমাত্র দুবারই, দুপুরে একবার আর রাত্রে একবার সাবু কলা এটাই খাই। তো চলো আমি খেয়ে নিই, তারপরে তোমাদের ঘটনাটা শেয়ার করছি।
Seventy-five years later.
তো আমি আমার খাবারটা নিয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে আমার নিরামিষ বাসন, যেহেতু আমার রান্নাঘরে সব আমিষের ছোঁয়া রয়েছে, আমিষ বাসন রয়েছে, তো সেই জন্য এই বাসন দুটো, এই বাটি চামচ দুটো আমি ঠাকুরের কাছেই রাখি। বছরের দুটো মাস আমার শুধু দরকার পড়ে, তাই এগুলো আলাদাভাবেই রাখা। আর এই যে এই খাবারটা, এটা আমার খুব পছন্দের একটা খাবার। এটা আমি ঠাকুরকে ভোগ চড়িয়েছিলাম, দেখেছো হয়তো ভিডিওতে, ঠাকুরকে এটা আমি ভোগ নিবেদন করে তারপরেই এটা আমি খাচ্ছি। তো চলো প্রথমেই তোমাদের একটু প্রসাদটা দিয়ে দিই, চামচে করেই দিচ্ছি এই প্রসাদটা তোমাদের জন্য। প্রণাম করে খেয়ে নাও সবাই। আর মা মঙ্গলচণ্ডীর আশীর্বাদে যদি নিজের বাড়ি হয়, হবে তো অবশ্যই, যদি নিজের বাড়িটা তাড়াতাড়ি হয়ে যায় তাহলে সেইখানে আমি একেবারে ঘট প্রতিষ্ঠা করে তখন সুন্দরভাবে পূজা করব। এখানে যেহেতু বাধ্য আমি, কিছু করার নেই, অগত্যা এইভাবেই করতে হচ্ছে। মা বুঝবেন অবশ্যই। আর মায়ের দয়াতেই, মায়ের আশীর্বাদেই আমার জীবন অনেক পরিবর্তন হয়ে গেছে, অনেক পরিবর্তন হয়ে গেছে। তো সেই গল্প কোনো একদিন তোমাদের শোনাবো। এখন খেতে খেতে চলো তোমাদের শোনাই যে আমি কেন এই ব্রতটা করা শুরু করেছি, যেটা তোমাদের বলেছিলাম ভিডিওর প্রথমে যে কি কারণে আমি ব্রত করা শুরু করেছি। হুম এই ব্রতটা মেনলি ছোটোবেলা থেকে দেখতাম যে ঠাকুমা এই ব্রতটা করতো, তো তখন তো কিছু বুঝতাম না। তিন বছর বয়স থেকে আমি ব্রত করা শুরু করেছি। এই লোকে শুনলে হাসবে আমায়, মানে বিশ্বাসই করবে না লোকে শুনলে। আর প্লিজ একটু অ্যাডজাস্ট করো, এই বললাম না মেন রোডের উপরে থাকি তো, তো একটু গাড়ির খুব শব্দ হচ্ছে। তো এই ব্রতটা তিন বছর বয়স থেকে করা শুরু করেছি, সেটার কারণ হচ্ছে এইটা।
এই অমৃতটাই হচ্ছে কারণ, মানে ছোটোবেলা থেকেই আমি সাবু খেতে এত ভালোবাসি। সাবু কলা বলো বা এই যে আম দিয়ে সাবু দিয়ে, মানে সাবু খেতে আমি প্রচণ্ড ভালোবাসি, সে দুধ দিয়ে হোক ফল দিয়ে হোক যেভাবেই হোক, এত ভালোবাসি সাবু খেতে। তো ঠাকুমা দেখতাম যে ব্রত করতে করতে তিনি আর তেমন তো কিছু খেত না, সাবুটা খেত। তো আমি বলতাম আমিও খাবো, তো আমায় দিত না, বলতো যে ব্রত করলে তবেই তারা খেতে পারবে, আমায় দিত না। কারণ যদি তখন তো আমি মানে সাবু খেতে এত ভালোবাসি, আমি তো সাবুই খাবো আর খাবার তো খাবো না, সেই জন্য উনি এমনভাবে বলতেন যে এটা যারা ব্রত করে তারাই খেতে পারে, তাছাড়া এটা খাওয়া যায় না। তো সেই আমি জেদ ধরেছি তাহলে আমিও করব। সেই জেদ তো মানে মহাকান্না জুড়েছি, মহাকাণ্ড বাঁধিয়েছি যে আমি করবই, আমি সাবু খা সাবু খাবো, তাহলে তো মানে আমি ব্রতটা করলে তো সাবু খেতে পারবো, তাহলে আমি করবই। তো সেই থেকে আমার লোকে লোকে শুনলে হাসবে, সাবু খাওয়ার চক্করে আমি মা মঙ্গলচণ্ডীর ব্রত করা শুরু করেছি। আজ থেকে প্রায় অনেকগুলো বছর হয়ে গেল, এখন কত বছর, প্রায় তেরো চোদ্দো বছর হয়তো হবে এই ব্রতটা আমি করছি। প্রথম প্রথম তো সাবু কলা খাওয়ার জন্য করেছিলাম, কিন্তু এখন তো মানে মায়ের সন্তান হয়ে গেছি, মায়ের ভক্ত হয়ে গেছি। তো যখন বোধ বুদ্ধি হয়েছে যে না, শুধু সাবু খাওয়ার জন্য না, এটার অনেক কারণ রয়েছে, বা মন থেকে আমি এটা করি ব্রতটা, তো তখন থেকেই আমি এটা মন থেকেই পালন করি, সাবু খাওয়ার লোভে করিনি। তো যবে থেকে বোধ বুদ্ধি হয়েছে, তখন তো ছোটোবেলায় বুঝতাম না, সেই জন্য শুধু সাবু কলা খাওয়ার জন্যই শুরু করা হয়েছিল। তো মা হয়তো এইভাবেই আমাকে সাবু কলার লোভে নিজের কাছে টেনে নিয়েছে, এটাই হয়তো হতে পারে। আর মা মঙ্গলচণ্ডীর আশীর্বাদে আমার জীবন অনেক পরিবর্তন হয়ে গেছে, অনেক কিছু পেয়েছি আমি, হারিয়েছি তো অবশ্যই জীবনে, প্রত্যেকটা মানুষেরই জীবনে অনেক কিছু আসবে যাবে, এমন কোনো মানুষ নেই যে জীবনে কিছুই হারায়নি, প্রত্যেকটা মানুষই হারায় আবার পায়। তো ওই যে মা মঙ্গলচণ্ডীর ব্রততে না, ব্রত কথার লাস্টে একটা মোরাল অফ the story যেমন থাকে, তেমন লেখা থাকে ব্রতের ফল। তো সেইখানে এরকম লেখা থাকে যে হারালে পায়। তো আমিও হারিয়ে অনেক কিছুই পেয়েছি আবার নতুন করে, সেই গল্প তোমাদের অন্য একদিন শেয়ার করবো। তো চলো, সকাল থেকে উপোস করে রয়েছি, এখন অনেক হয়ে গেছে বেলা। আর এখানকার সাবুগুলো এতটাই বাজে, এতটাই শক্ত, কি দিয়ে বানানো হয় আমি জানি না, এটা কি যে ভগবানই জানে, পাথর মনে হয়, দু ঘন্টার উপরে ভিজিয়ে রাখার পরেও শক্ত হয়ে থাকে। আর খেলে না ওই স্পঞ্জ টাইপের মনে হয়, মনে হয় যে কোনো প্লাস্টিক বা স্পঞ্জ খাচ্ছি এমন। আমাদের দেশে যে সাবুগুলো কত স্বাদ, আর অল্পতেই তাড়াতাড়ি ভিজে যায়, গলে যায়, এইগুলো একদম সেরকম না। তো এখানে থাকতে অনেকটা প্রবলেম হয় অনেক সময়, সাউথে থাকতে অনেক জিনিস পাওয়া যায় না। আমি যেই জায়গায় থাকি সেখানে পটল পাওয়া যায় না, শুনবে মানুষে বিশ্বাস করবে, এখানে পটল পাওয়া যায় না। আগে কালো জিরে পাওয়া যেত না, এখন পাওয়া যায় শপিং মলে, রাঁধুনি পাওয়া যায় না। তো টুকটাক কিছু জিনিস আছে যেগুলো পাওয়া যায় না। তো এইভাবেই চলছে। এখন অনেক দিন হয়ে গেছে বাড়ি যাওয়া হয়নি, দেখি কয়েক মাসের মধ্যে বাড়ি যাওয়ার প্ল্যান আছে, তোমাদের সাথে সেই সেটাও শেয়ার করব। তো চলো খেয়ে নিই, খেয়ে দে কী করবো জানি না, খেয়ে দে অবশ্যই ল্যাদ খাবো, আপাতত কিছু করার নেই। বিকালের দিকে রান্না বসাবো, রান্নাটা করব। তো একেবারে এরপরে যখন কিছু করব তখনই তোমাদের সাথে দেখা করব, নইলে এটা খাওয়ার পরে আমার তেমন কিছু কাজ নেই, নয় গেম খেলবো, নয় ফোন ঘাঁটবো, নয় ল্যাদ খাবো, এই সবই করবো, আর কিছু কাজ নেই আমার। তো এরপরে যখন কিছু করব তখনই তোমাদের সাথে দেখা করবো।
Two thousand years later.
সো গাইজ, আমি দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, তো এখন দেরি হয়ে গেছে উঠতে। সন্ধ্যা আমি দিয়ে দিয়েছি, এখন একটু রান্না করব। বাবাই যেহেতু আসবে, ওর আসার টাইম হয়ে গেছে, তাই ও শুধু রাত্রেই যেহেতু খাবে একটু রান্না করব। আমি তো আর খাবো না, আমি তো ওই উপোস রয়েছি, তো ওর জন্য একটু রান্নাটা করব। তো চলো দেখাই কি রান্না করছি।
বাবাই ডিউটি থেকে এসে না এই সোডাটা প্রায় দিনই খায়, ওর এটা খুবই পছন্দের। জাস্ট লেবু আর আমি নুনটাই মিক্স করে দিই, তেমন কিছুই করতে হয় না। তো সেটাই ওকে বানিয়ে দিচ্ছিলাম। আর এদিকে তো আমি রাতের রান্নার জন্য সবজিগুলো কেটে নিচ্ছি। যেহেতু আজ মঙ্গলবার, মা মঙ্গলচণ্ডীর পুজো, তাই নিরামিষই করব। আর আমি বেশিরভাগই চেষ্টা করি যে বৃহস্পতিবার, শনিবার, সোমবার এই বারগুলো একটু মেনে চলার, নিরামিষ করার। কিন্তু বিশ্বাস করো, বাইরে থেকে না হয়ে ওঠে না। এমনও কতদিন হয় যে ঘরে তেমন সবজি নেই, একটু মাছ রয়েছে, তাই মাছের ঝোল ভাত হয়ে গেল। তো এই জিনিসগুলোই হয়, তাও আমি চেষ্টা করি। আর আজকের দিনে তো নিরামিষ হবেই, আর ও বাড়িতে থাকলে তো নিরামিষটাই খায় আজকের দিনে। তাছাড়াও ও যখন ডিউটিতে যায় কোম্পানিতে, তখনও ও নিরামিষটাই বেশি খাওয়ার চেষ্টা করে। কিন্তু কোম্পানিতে তো সেইভাবে বেছে নিরামিষ দেবে না, সব কিছুতেই পেঁয়াজ রসুন থাকে। দুপুরেও নাকি দই দিয়ে শুধু ভাত খেয়েছে। সকালে ধোসা দিয়েছিল, তো সেটাতে পেঁয়াজ ছিল বলেও খায়নি, সকালে ব্রেকফাস্টই করেনি। তো কি করবে, এভাবে একটু আজকে দিনটা ম্যানেজ করে নিতে হয়। তো এখানে আমি একটু বাঁধাকপির বড়া করব, এটাও খুব পছন্দ করে সেই জন্য। তো এখানে আমি বাঁধাকপিটাকে না আগে নুন দিয়ে ভাপ দিয়ে নিয়েছিলাম, সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছিলাম, যাতে বাঁধাকপির যে গন্ধটা আছে সেটা কেটে যায়। আর একটু আলু সজনে ডাঁটার সরষে দিয়ে তরকারি করব। তেমন আর কিচ্ছু না। কালকের নিরামিষ তরকারি রয়েছে, একটু ডাল রয়েছে, একটু কচুর তরকারি রয়েছে, তো সেইগুলো দিয়ে হয়ে যাবে। আর আমি না এখানে চেষ্টা করি রান্না করতে করতে বারবার করে রান্নাঘরটা একটু মুছে নেওয়ার, একটু ক্লিন করার, যতটা পরিষ্কার আর কি রাখা যায়। আর এই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কাজ প্রায় হয়েই এসেছে। এদিকে না সন্ধেবেলা একটু গিয়েছিলাম শপিং মলে, সেটার ভিডিওটা না শেয়ার করতে পারিনি গো। আসলে ভারী জিনিসপত্রর ব্যাগটা হাতে নিয়ে না এক হাতে ফোন নিয়ে ভ্লগ করাটা আর হয়ে ওঠেনি, কিন্তু সেটা আমি আমার শর্টসে মিনি ভ্লগে আমি সেটা শেয়ার করেছি, যতটা ছোট ছোট ক্লিপ নেওয়া যায় আর কি চেষ্টা করেছি। তো সেই জিনিসপত্রগুলোই রান্নার ফাঁকে ফাঁকে একটু গুছিয়ে নিচ্ছিলাম। আর এদিকে রান্নাটা প্রায় হয়েই এসেছে। দুটো ইন্ডাকশান থাকার জন্য না অনেকটা সুবিধা হয়। আর এদিকে ওকে খেতে দিয়ে দিয়েছি, আর এটা আমার খাবার।
চলো তাহলে খেয়ে নিয়ে দেখা করছি।
Seventy-five years later.
সো গাইজ, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এখন সাড়ে নটা বাজে, ঘুমোবো। আর সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করলাম যে ব্রত করে উপোস করে আমার কেমন কাটে। আর বলেইছি তোমাদেরকে যে আমি ওই সাবু কলাটাই খাই, আর কিছু খাই না। তো খাওয়া দাওয়া সব করে নিয়েছি, বাবাইও খেয়ে নিয়েছে, এবার হচ্ছে ঘুমোবো আমরা। তো এই ছিল সারা দিনের আপডেট আমার আজকের। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে কি করতে হবে জানো তো, অবশ্যই চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলো দেখা হচ্ছে এরপরে অন্য কোনো ভ্লগে। বাই।